বলো, গাছ আমাদের পরিবেশের জন্য কিভাবে উপকার আসে?
গাছ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করে।
বাহ, এক্সেলেন্ট, সবাই একটা তালি হবে, খুব সুন্দর কথা। আচ্ছা, প্রশ্ন হচ্ছে আমাদের গাছ থেকে আমরা আর্থিকভাবে কিভাবে লাভবান হতে পারি?
আমরা গাছ বিক্রি করেও লাভবান হতে পারি এবং গাছের ফল বিক্রি করেও লাভবান হতে পারি।
বাহ, এক্সেলেন্ট, তালি হবে। সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার অন্তর্গত গোবিন্দগঞ্জ মহিলা কলেজের পাশেই গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল, যে স্কুলের উদ্যোগে আজকে এই নার্সারি থেকে শুরু করে বিভিন্ন ক্লাসের বৃক্ষরোপণ শুরু হতে যাচ্ছে, তারই একটি দৃশ্য আপনাদের আমরা দেখাবো। জি ভাই, এটা কোন ক্লাস বলেন তো একটু?
এটা play group.
Play group. আচ্ছা, এই প্লে গ্রুপে এখন আমাদের মাঝে একটা বৃক্ষরোপণ করবে, সেটা আমরা দেখবো। তোমরা একসাথে মাটি দাও দেখি, সবাই একটু দেখি একসাথে একসাথে। হ্যাঁ, এখন কিন্তু প্লে গ্রুপ একটি গাছ রোপণ করছে, তার একটি দৃশ্য এভাবে আমরা পর্যায়ক্রমে সবগুলো আপনাদের দেখাবো। দ্রুত দ্রুত প্লে গ্রুপ, হ্যাঁ খুব দ্রুত। আমাদের এই ক্ষুদে শিক্ষার্থী যারা কিন্তু বৃক্ষরোপণ করা শিখতেছে, ভবিষ্যতে তাদের দ্বারা আমরা ভালো কিছু আরো চাই, তারই একটি দৃশ্য। তো সম্মানিত সুধী, এখন আমরা আসছি দ্বিতীয় গাছে, অর্থাৎ এখানে কিন্তু যারা, তোমরা কোন ক্লাস বলো তো?
নার্সারি.
নার্সারি, নার্সারি শিক্ষার্থী, তারা একটি আর একটি আম গাছ এখন রোপণ করতে যাচ্ছে, তার একটি দৃশ্য। সবাই একসাথে শুরু করি আমরা, একসাথে রেডি? মাটি দিয়ে শুরু করে দেন। হুম, ঠিক আছে, তোর মাটি দিয়ে শুরু করে দাও। একেবারে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গাছ রোপণ যে আসলে অত্যন্ত জরুরি, তো তারই একটি দৃশ্য যেখানে ক্ষুদে শিক্ষার্থী তারা কিন্তু এই গাছটি রোপণ করছে, তারা কিন্তু এই গাছটি রোপণ করছে, যেটি আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আহ অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য। সম্মানিত সুধী, এটি হচ্ছে তৃতীয় পর্ব, অর্থাৎ তৃতীয় গাছ রোপণ হতে যাচ্ছে। তোমরা কোন ক্লাসে পড়ো বলো তো? কোন ক্লাসে পড়ো?
ওয়ান.
ক্লাস ওয়ানে। অর্থাৎ অনেক শিক্ষার্থী তারা আজকের এই পৌর মডেল স্কুলের তৃতীয় গাছটি রোপণ করতে যাচ্ছে, সবাই একসাথে অত্যন্ত আনন্দের সহিত, খুবই ভালো লাগতেছে। শুরু হতে যাচ্ছে ক্লাস টু এর শিক্ষার্থী, যাদের গাছের নাম্বার হচ্ছে চার নাম্বার গাছ, সেই গাছটি আমাদের পৌর মডেল স্কুলের প্রতিষ্ঠাতা সালাম ভাই নিজে এবং শিক্ষার্থীদের নিয়ে এই গাছটি রোপণ করতে যাচ্ছে। আসলে যেটা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা এবং আর্থিকভাবে লাভবান থেকে শুরু করে সর্বক্ষেত্রে যাদের কাজে আসবে তারই একটি দৃশ্য। ঠিক আছে, সবাই একসাথে মাটি দাও দেখি একসাথে। খুবই চমৎকার একটি দৃশ্য। আমাদের এই শিক্ষার্থীর জন্য আপনারা কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লাগছে। গাছ নাম্বার পাঁচ, ক্লাস থ্রি শিক্ষার্থী এবং পৌর মডেল স্কুলের প্রতিষ্ঠাতা তারা একসাথে এই গাছটি রোপণ করতে যাচ্ছে। এই গাছটার নাম হচ্ছে আম গাছ। তোমরা কোন ক্লাসে পড়ো বলো তো?
Class three.
Class three. আচ্ছা বলো তো, গাছ আমাদের কি দেয়? ফল দেয়, আরো কি দেয়? অক্সিজেন দেয়, কাঠ দেয়। খুব সুন্দর, ভালো ছাত্রী বোঝা যাচ্ছে, ধন্যবাদ। যে মাটি দেওয়া শুরু করো।
চমৎকার দৃশ্য, সবাই কিন্তু খুবই আনন্দিত, আনন্দিত সবাই। এটি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আজকের এই দৃশ্যটা। সবাই কিন্তু খুবই আনন্দ পাচ্ছে আমাদের এই ক্ষুদে শিক্ষার্থী, ক্লাস ফোরের শিক্ষার্থী সবাই একসাথে আজকের এই স্কুলের প্রতিষ্ঠা পরিচালক এবং স্যার মহোদয় সবাই মিলে দেখেন গাছ নিয়ে কি টানাটানি শুরু হয়ে গেছে। তারা এত আনন্দ পাচ্ছে যে সবাই কিন্তু মাটি দিচ্ছে। এটা নিঃসন্দেহে আমাদের এই ক্ষুদে শিক্ষার্থী তাদের মনে ভালো কিছু হওয়ার যে পজিটিভ ধারণা কিন্তু তৈরি হবে, যেটি বাংলাদেশের সর্বত্র হওয়া উচিত বলে আমি মনে করি। আজকের আমাদের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। চালু চালু দিয়ে দাও, মাটি দিয়ে দাও। একেবারে হুড়মুড় খেয়ে গেছে, সবাই আনন্দিত। কখন গাছটি লাগাবে, কে এক থোয়া মাটি বেশি দেবে। যাই হোক, সব মিলে তাদের হাসি এবং আনন্দটা কিন্তু আমাদের খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের ভালো লাগবে। সম্মানিত সুধী, এখন আমরা আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী যারা এই আম গাছটি রোপণ করতে যাচ্ছে, যেখানে আমাদের এই পৌর মডেল স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক সে নিজে গাছ ধরে সকলের সহযোগিতায় একসাথে, এবং এটা যদিও আমাদের আরো অনেক গাছ আছে, আমাদের ক্লাস ওয়াইজ এই গাছটা পঞ্চম শ্রেণীর হাতে রোপণ করা হচ্ছে। এই গাছ থেকে যে ফল হবে এবং এই গাছ থেকে যে ছায়া হবে তারা কিন্তু এটা সে উপভোগ করতে পারবে এবং সবার মনে আনন্দ এবং উদ্দীপনা দেখে খুবই ভালো লাগতেছে। হাসিগুলো কিন্তু সেই কোটি কোটি টাকা দাম হাসি, কি বলো, খুবই ভালো লাগতেছে, সবাই খুব আনন্দিত। তো দ্রুত সবাই একটু মাটি দাও, মাটি দাও তাড়াতাড়ি। চমৎকার দৃশ্য আসলে, আহ, যেমন মাছ নতুন পানি পেলে যেমন আনন্দ হয়, এরকম গাছ রোপণ করে আমাদের এই ক্ষুদে শিক্ষার্থী সবাই খুব আনন্দিত এবং তাদের মনে একটা প্রফুল্ল ভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত সুধী, আসলে এই পৌর মডেল স্কুলের এই ক্ষুদে শিক্ষার্থীদের মানুষ করার যে হাতিয়ার, যে কারিগর, আপনারা কিন্তু তাদের দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে সম্মানিত ম্যাডাম টিচার যারা একেবারে সারাদিন যে পরিশ্রম করে ক্ষুদে শিক্ষার্থীদের মানুষ করে আনন্দ পায়, সেই শিক্ষার্থীদের মানে সেই স্যারদের দ্বারা আরেকটি গাছ রোপণ করা হচ্ছে। এই গাছটার নাম কি স্যার? লিচুর গাছ। লিচু একটি ফল যেটি খাওয়া খুব সুস্বাদু এবং ভালো লাগে, এবং এই গাছ থেকে যে ফল হবে সম্ভবত আগে স্টুডেন্ট খাবে, তারপরে তো আপনারা খাবেন, তাই না? আচ্ছা, তো আজকে আমাদের এখানে যে স্যারেরা আছেন তাদের নামটা একটু শুনে নেই। স্যার আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান খান।
আচ্ছা স্যার আপনার নাম?
মোহাম্মদ শিহাব।
শিহাব স্যার আপনি?
সাইফুদ্দিন আহমদ।
সাইফুদ্দিন আহমেদ স্যার। ম্যাডামের নাম?
পিঙ্কি দেবনাথ।
পিঙ্কি দেবনাথ। জি ম্যাডাম।
পারুল নাহার।
পারুল, আচ্ছা জি ম্যাডাম।
আলামিন মোল্লা।
আলামিন মোল্লা। আপনার নাম তো জানি ভাই, তাও একটু বলেন।
আব্দুল সালাম, প্রতিষ্ঠাতা পরিচালক, গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল।
সম্মানিত সুধী শুনলেন আমাদের সেই যারা একদম মূল হাতিয়ার, যাদের দিয়ে দেশের জাতির উন্নয়ন হবে, তাদের মাধ্যমে একটি গাছ রোপণ হচ্ছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই ছাত্রদের জন্য আমরা একটু কমেন্টস করে জানাবেন। তো স্যারেরা একসাথে গাছটা আলো করেন দেখি পারেন নাকি আপনারা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, নতুন একটি চারা রোপণ হয়ে গেল। অর্থাৎ লিচুর গাছ, এই লিচু কিন্তু যখন ধরে এইরকম বড় বড় লাল, দেখলেই ভালো লাগে খাওয়ার আগে। সেই গাছটি এখন রোপণ হতে যাচ্ছে সম্মানিত স্যার ম্যাডামের মাধ্যমে। অনেকের কিন্তু হাত জল ভালো, আমাদের ম্যাডাম এবং স্যারদের হাত জল খুবই ভালো, যেখানে হাত দেয় সেখানেই ভরপুর হয়ে যায়। এই গাছে অনেক ফল ধরবে ইনশাল্লাহ। তবে আমি একটু পৌর মডেল স্কুলের প্রতিষ্ঠা পরিচালককে বলতে চাই, এইসব ফল যেন আমাদের বাদ দিয়ে খাওয়া না হয়। যাই হোক, সবশেষে আমরা ম্যাডাম স্যার সকলের উদ্দেশ্যে বলতে চাই যে এরকম ভালো কাজে আপনারা উৎসাহিত করবেন, কমেন্টস করে আমাদের উৎসাহিত করবেন, যাতে করে আমরা আরও ভালো কিছু নিয়ে আপনাদের মধ্যে আসতে পারি। সম্মানিত সুধী, আজকের আমাদের যেই video র পর্ব ছিল গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের সব শেষের যে দৃশ্য, যদিও আরও অনেক গাছ কিন্তু মজুদ আছে যেগুলো আমরা পর্যায়ক্রমে লাগাবো। তো সব শেষে আমরা এখানে কয়েকটি প্রশ্ন পর্ব হবে। এখানে আমাদের যে ক্ষুদে শিক্ষার্থী যারা অনেক ভালো স্টুডেন্ট, এবং তাদের মুখ থেকে আমরা কিছু ফিডব্যাক নিতে চাই, দেখি আজকে তারা কতটুকু আয়ত্ত করতে পেরেছে। ঠিক আছে, তো তোমরা তো ভালো আছো সবাই নাকি? আচ্ছা, প্রথমে প্রশ্ন করতে চাই, আচ্ছা বাবা, তোমাকে যদি জিজ্ঞেস করি গাছ আমাদের কি দেয়?
অক্সিজেন দেয়।
গাছ আমাদের অক্সিজেন দেয়, কথা ঠিক আছে না? অনেক ভালো স্টুডেন্ট। আচ্ছা, ছেলেদের পক্ষ থেকে বলো, গাছ আমাদের পরিবেশের জন্য কিভাবে উপকার আসে?
গাছ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করে।
বাহ, এক্সেলেন্ট, সবাই একটা তালি হবে, খুব সুন্দর কথা। আচ্ছা, আমরা গাছ সম্পর্কে অনেকেই জানি, অনেকেই জানি না। আচ্ছা, ছেলেদের পক্ষ থেকে সবাই কিন্তু স্মার্ট, ঠিক না? এক্সেলেন্ট, আসলে খুবই ভালো লাগতেছে তোমাদের dress up, get up, everything is the best of all. Thank you everyone. তোমাকে যদি জিজ্ঞেস করি, তোমার নাম নাম কি,
আমার নাম আবু কাউসার কিরণ, Class five.
কোন ক্লাসে পড়ো? ভাই আগে বলেছি পঞ্চম শ্রেণী। আচ্ছা, তোমাকে যদি আমি জিজ্ঞেস করি যে গাছ আমাদের আর কি কি সুবিধা দেয়?
গাছ আমাদের গাছের নিচে বসে থেকে আমরা ছায়া পেতে পারি।
আচ্ছা, আর কি?
আহ, গাছ,
প্রকৃতির ছোঁয়া, বাতাস, তাই তো?
হ্যাঁ।
কি বুঝতে পারছো তোমরা? ওর জন্য একটা তালি হবে। এবং আমাদের আরো অনেক অনেকে অনেক কিছু জানে জানি, তারপরও আবার সব শেষে এই প্রশ্নটা করি আমাদের শেষ। আচ্ছা, তোমাকে একটু চেনা চেনা মনে হচ্ছে, কি নাম বাবা তোমার?
আমার নাম সিদরাতুল মুনতাহা।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে আমাদের গাছ থেকে আমরা আর্থিকভাবে কিভাবে লাভবান হতে পারি?
আমরা গাছ বিক্রি করেও লাভবান হতে পারি এবং গাছের ফল বিক্রি করেও লাভবান হতে পারি।
বাহ, এক্সিলেন্ট, ঠিক কি ভালো হয়নি? অনেক তালি হবে। যাই হোক, এই পৌর মডেল স্কুলের বিভিন্ন পর্বে আমরা আসি, আসলে খুব ভালো লাগে। এখানে আমাদের সম্মানিত শিক্ষক মহোদয় যারা অক্লান্ত পরিশ্রম করে এই ক্ষুদে শিক্ষার্থীদের যে তৈরি করতেছেন, তাদের এই ঋণ কিন্তু আসলে কখনোই কোনো গার্ডিয়ান টাকা দিয়ে শোধ করতে পারবে না। আমরা তাদেরকে শ্রদ্ধার চোখে দেখি, কারণ এরা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম, অর্থাৎ সমাজের মূল চালিকা শক্তি। এই চালিকা শক্তিকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, আমাদের সমাজ নিঃসন্দেহে এগিয়ে যাবে। সবশেষে আজকের এই পৌর মডেল স্কুলের যে পরিচালক, তার কাছে আমার একটা প্রশ্ন থাকবে যে সালাম ভাই, আপনার স্কুলে আমি মাঝে মধ্যে আসি এবং আপনার অনেক কর্মকাণ্ড আমার কাছে খুব ভালো লাগে। আজকের যেই পর্বটা আপনি বিভিন্ন ক্লাসকে নিয়ে অনেকগুলো গাছ লাগালেন, আসলে এইটা করার মূল উদ্দেশ্যটা কি আপনার মনে হয়?
ধন্যবাদ। গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা ক্ষুদ্র শিক্ষা ক্ষুদ্র ক্ষুদ্র শিক্ষার্থীদের নিয়ে যে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি উদযাপন উদযাপন অনুষ্ঠান উদ্বোধন করলাম, তার মূল কারণ হচ্ছে আমাদের ক্ষুদ্র শিক্ষার্থীরা আজকে তাদের হাত দিয়ে শ্রেণীভিত্তিক স্কুলে একটি করে গাছ রোপণ করে নিয়েছি এবং তাদেরকে আমরা ক্লাস ভিত্তিক শিক্ষা দিয়েছি যে তোমরা স্কুলের পাশাপাশি বাড়িতেও নিজ হাতে দুটি করে গাছ লাগাবে।
ওকে,
এবং তার কারণ এই ক্ষুদে শিক্ষার্থীরাও আস্তে আস্তে বড় হবে এবং গাছও আমাদের আস্তে আস্তে বড় হবে।
বড় হবে।
গাছ আমাদের যেমন পরম বন্ধু, আমাদের সমাজে যেমন উপকারে জড়িয়ে আছে, তেমনি আমাদের ক্ষুদে শিক্ষার্থীরাও এই বড় হতে থাকবে, আলোকিত মানুষ হবে, গাছের মতো তারাও মানুষের উপকারে সাধিত হবে। এই লক্ষ্য নিয়েই তাদেরকে সাথে করে নিয়েই আজকে আমরা পৌর মডেল স্কুল প্রাঙ্গণে গাছ বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করলাম এবং আগামীতে ওদের বাড়ি বাড়ি আমরা ভিজিট করব, ওরা দুটো করে তিনটে করে গাছ লাগাচ্ছে কিনা, ওরাও গাছ লাগাবে। এবং আমাদের মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা পৌর মডেল স্কুলের পক্ষ থেকে আমরা বৃক্ষ দিয়ে উপহার দিয়ে ওদের সহায়তা করব, গাছ লাগাতে উৎসাহিত করব।
বাহ, অসংখ্য ধন্যবাদ। এবার স্যারের জন্য একটা করতালি হবে। সম্মানিত সুধী, সব শেষে আমি একটি কথা বলতে চাই, আমরা ভালো কাজে উৎসাহিত করব, খারাপ কাজ থেকে বেরোতে থাকবো। আজকে আমি এখানে একটা দৃশ্য আমি ফলো করেছি, যখন এখানে নার্সারিতে শুরু করে এই ক্লাস ফাইভ পর্যন্ত যখন গাছ লাগায়, মাছ যেমন নতুন পানি পেলে খুশি হয়, ভেতর থেকে একটা হাসি আসে, প্রফুল্ল ভাব। আজকে সকলের ভিতরে আমি তাই দেখেছি এবং তাদের হাসিটাও দেখে মনে হলো এরকম হাসি যদি আমরা আরো হাসতাম আমাদের হাত আরো শক্তিশালী হতো। তাই বাংলাদেশের বা সারা বিশ্বের যেই এই ভিডিওটি দেখবেন, আজকের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীর জন্য কমেন্টস করে জানাবেন। এবং আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, সব জায়গায় এরকম ক্ষুদে শিক্ষার্থীর দ্বারা ভালো কিছু করতে পারলে তাদের ভবিষ্যৎটা আরও এগিয়ে যাবে, ভালো হবে। সেই আশাবাদ রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আমরা আসবো আবার অন্য কোনো পর্বে। সব শেষে সকলের হাত খালি, এবার চাই একটি জোর করতালি। ধন্যবাদ সবাইকে।